সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রবলেম হচ্ছে ওজন বেড়ে যাওয়া। ওজন বেড়ে যাওয়া, আমাদের আশেপাশে অজস্র মানুষ আছে যাদের ওজন অনেক বেশি এবং এটা একটা বিগ প্রবলেম আমি মনে করি, একটা বার্নিং ইস্যু। আসলে সবাই ওজন কমাতে চায়, কিন্তু সত্যিকার অর্থে ম্যাক্সিমাম রোগীরা বা ম্যাক্সিমাম মানুষ এখন ওবেস। সুপ্রিয় দর্শক, এটা আমাদের জন্য একটা বিশাল প্রবলেম। আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে আমাদের কথা বলা উচিত, আমাদের একটু ওরিয়েন্টেড হয়ে যাওয়া উচিত যে আসলে ওজন কখন বেড়ে যাওয়া বলবো বা কখন আমরা obesity বলবো বা কখন Overweight বলবো বা নর্মাল ওয়েটটা কখন বলবো, এই বিষয়ে আমাদের একটা আইডিয়া থাকা উচিত। কেন ওজন বেড়ে যাচ্ছে সেটা একটু আমাদের বের করে নেওয়া উচিত এবং আমরা কিভাবে ওজন কমাবো এবং ওজন বেড়ে গেলে আমাদের কি কি সমস্যা হতে পারে, মূলত আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। আসলে ওজন বেড়ে যাওয়ার যদি আমরা কারণের কথা চিন্তা করি, তাহলে সবচেয়ে প্রধান যে কারণ কি যে আপনি কতটুকু খাবার খাচ্ছেন আর আপনি কতটুকু খরচ করছেন, মানে কতটুকু ক্যালোরি শরীরে নিচ্ছেন আর আপনি কতটুকু CalorieBurn করছেন। মূলত এটার যখন ব্যালেন্সটা নষ্ট হয়ে যায় তখনই ওজন বেড়ে যায়। অনেক সময় আমাদের কাছে অনেক রোগী বলে কি আমি তো তেমন খাচ্ছি না, আমি তো মাত্র একটা রুটি বা দুটো রুটি খাচ্ছি, দুপুরে অল্প করে ভাত খাচ্ছি, রাতে তেমন কিছু খাই না, ঘুমিয়ে যাই, কিন্তু আমার ওজন বাড়ছে স্যার। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে কি যে আপনি কতটুকু খাচ্ছেন, আপনি কম খেতে পারেন, কিন্তু আপনি যদি একদমই খরচ না করেন, খরচ মানে হাঁটা, দৌড়ানো, খেলাধুলা বা স্পোর্টস যেটাই হোক, বা জিম করা বা ড্যান্স করা, যত ধরনের শারীরিক পরিশ্রম, এটা মেইনলি CalorieBurn করতে সাহায্য করে। যদি আমরা এখান থেকে বিরত থাকি, আমরা যদি এ ধরনের অ্যাক্টিভিটি একদমই না করি, তাহলে আপনার অল্প খেলেও কিন্তু ওজন বেড়ে যাবে, কারণ এটা কিন্তু খরচ হচ্ছে না। আমাদের যারা অনেক বেশি পরিশ্রম করে, ধরেন যারা রিক্সা চালায় বা যারা ভ্যান চালায় বা যারা কৃষি কাজ করে, তারা কিন্তু অনেক বেশি খায়, ওরা কিন্তু কম খায় না, ওনারা কিন্তু যথেষ্ট খাবার খান। কিন্তু দেখা যায় যে ওনাদের কিন্তু ওজন বাড়ছে না, কারণ ওনারা যেটা খাচ্ছেন সেটা কিন্তু খরচ হয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই দেখা যায় যে খুব অল্প খাচ্ছেন কিন্তু ওজন বেড়ে যাচ্ছে, কারণ ওনারা একদমই হাঁটছেন না বা ওনাদের কোনো শারীরিক অ্যাক্টিভিটি নাই। কাজে আপনি কতটুকু CalorieIntake করছেন এবং কতটুকু CalorieBurn করছেন, এর উপরই আসলে ওজন নির্ভর, মানে ওজন বাড়বে কি কমবে না স্বাভাবিক থাকবে, এটা নির্ভর করে। কাজে আমাদের এই বিষয়ে একটু সচেতন হতে হবে। আমাদের ওজন বেড়ে যাচ্ছে মানে ধরে নিতে হবে যে আমি যা খাচ্ছি আমি সেই পরিমাণ খরচ করতে পারছি না। তবে যদি এমন হয় যে না, আমি PhysicalActivity করছি, আমি ওরকম খাবার খাচ্ছি না, তারপরেও ওজন বাড়ছে, তাহলে অবশ্যই আমাদের কিছু কারণের কথা চিন্তা করতে হবে, যেটা খুব কম সংখ্যক রোগীদের ক্ষেত্রেই হয়। ওজন বাড়ার মূল কারণটাই হচ্ছে যে আমি কতটুকু খাচ্ছি এবং কতটুকু খরচ করছি, এর যে ব্যালেন্স সেটা ইম্পেয়ার্ড হয়ে যাওয়া। তো যাদের ওজন বেড়ে যাচ্ছে, কম খাচ্ছে বা PhysicalActivity করছে বা আগে যেমন খাচ্ছিল তা সত্ত্বেও ওজন বাড়ছে, তাদের অবশ্যই আমাদের থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা এটা দেখে নিতে হবে। পার্টিকুলারলি যাদের হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড গ্ল্যান্ড ঠিকমতো কাজ করে না, তাদের কিন্তু এভাবে ওজন বাড়তে পারে। এছাড়াও আরও অনেক এন্ডোক্রাইন প্রবলেম আছে, যেমন কুশিং সিনড্রোম, অ্যাড্রেনাল গ্ল্যান্ডের প্রবলেম, যেখানে অনেক বেশি কর্টিসল হরমোন রিলিজ হয়, যেটার জন্য কিন্তু ওজন বেড়ে যেতে পারে।
অনেক ড্রাগস আছে, অনেক ওষুধ আছে, যেমন পার্টিকুলারলি যাদের মানসিক প্রবলেম আছে, যারা অ্যান্টি ডিপ্রেশন ড্রাগ খান বা অ্যান্টিসাইকোটিক ড্রাগ খান, বা কিছু কিছু রুগীরা স্টেরয়েড জাতীয় ওষুধ খেয়ে ফেলেন, এদের কিন্তু ওজন বাড়তে পারে। কাজে ওজন বাড়ার অনেক কারণ আমরা জানলাম, কিন্তু প্রধান যে কারণ যেটার ব্যাপারে আমাদের অ্যালার্ট হচ্ছে যে আমরা কতটুকু খাচ্ছি এবং আমরা কতটুকু খরচ করছি। এখন প্রশ্ন হলো, ওজন বেড়ে যাওয়া কেন খারাপ? আমরা যদি চিন্তা করে দেখি, ওজন বাড়লে শুধু ওজন বাড়া না, এই অজস্র রোগকে কিন্তু ডেকে নিয়ে আসে। যেমন আপনার যখন ওজন বাড়বে, পেটে যখন চর্বি জমবে, বডির ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করবে, আমার বডিতে যে ইনসুলিন আছে সে ঠিকমতো কাজ করতে পারবে না, ন্যাচারালি পেশেন্ট ডায়াবেটিস হয়ে যাবে। ওজন বাড়ছে মানে আপনি ঠিকমতো খাবার খাচ্ছেন না বা নিয়ম করে হাঁটছেন না বা খাবারের ব্যাপারে আপনি সচেতন না, আপনার বডির কোলেস্টেরল বেড়ে যাবে, রক্তের চর্বি বেড়ে যাবে, ডিসলিপিডিমিয়া হবে। ওজন বাড়লে দেখা যাবে রোগীর একটা সময় এসে প্রেশার বাড়া শুরু করবে, পেশেন্ট হাইপারটেনসিভ হয়ে যাবে। ওজন বাড়া মানে আপনার রাতে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হবে, আপনি যখন রাতে ঘুমাবেন ঘুমটা পারফেক্ট হবে না, যেটার জন্য কিন্তু আলটিমেটলি প্রেশারটাও বেড়ে যাবে, যেটা কিডনির উপরে চাপ ফেলবে বা হার্টের উপরে চাপ ফেলবে, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হয়ে যাবে। ওজন বেড়ে যাওয়া মানে আপনার হাঁটু ব্যথা, মাজা ব্যথা এগুলো বেড়ে যাবে, অস্টিওআর্থ্রাইটিসের প্রবলেম বেড়ে যাবে। এবং যখন ওজন বেড়ে যাবে, এই সব এ ধরনের ব্যথা শুরু হবে, তখন আপনি আরো হাঁটতে পারবেন না, তখন দেখা যাবে যে অল্প খেলে আরো ওজন বাড়বে। এবং দেখা গেছে অনেক গবেষণায় প্রমাণিত কি যে ওজন বেড়ে যাওয়ার জন্য আমাদের অনেক ধরনের রোগ হয়ে যায়, ইভেন ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। ওজন বেড়ে যাওয়ার জন্য ব্রেস্ট ক্যান্সার খুবই কমন একটা ইস্যুস, বা সার্ভাইকাল ক্যান্সার, কিংবা যে কোনো ক্যান্সারই হতে পারে, কোলোরেক্টাল ক্যান্সার, এগুলোর সাথে কিন্তু একটা স্ট্রং রিলেশনশিপ আছে ওজন বেড়ে যাওয়ার সাথে এই ধরনের ক্যান্সার হওয়ার। কাজেই ওজন শুধু ওজন বেড়ে যাওয়া না, ওজন কিন্তু অজস্র রোগকে ডেকে নিয়ে আসে। এবং যাদের প্রেশার থাকবে, ডায়াবেটিস থাকবে, কোলেস্টেরল থাকবে, তাদের দেখা যায় লিভারে ফ্যাট জমে এবং একটা সময় FattyLiver হয় এবং FattyLiver থেকে অনেক সময় লিভার সিরোসিস হয়ে যেতে পারে। ওজন বেড়ে যাওয়ার জন্য একটা সময় এসে ক্রনিক কিডনি ডিজিজ বা কিডনি প্রবলেম হওয়ার সমস্যা বেড়ে যায়। এবং আলটিমেটলি যাদের প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, কোলেস্টেরল থাকে, ওজন বেড়ে যায় এবং নিয়ম করে হাঁটে না বা খাবারের ব্যাপারে সচেতন না হয়, তাদের দেখা যায় একসময় রক্তনালীতে ব্লকেজ হয়, আলটিমেটলি হার্টের রক্তনালীতে ব্লকেজ হয়ে হার্ট অ্যাটাক হওয়ার রিস্ক বেড়ে যায়, ব্রেনের রক্তনালীতে ব্লকেজ হয়ে ব্রেন স্ট্রোক হওয়ার রিস্ক বেড়ে যায়। কাজে ওজন অজস্র রোগের জন্ম দেয়, ওজনের জন্য অজস্র রোগ হতে পারে এবং ওজন হঠাৎ মৃত্যুর রিস্ক বাড়িয়ে দেয়। কাজে আমরা যদি এভাবে চিন্তা করি, প্রত্যেকটা রোগের সাথে কিন্তু ওজনকে আমরা মিলিয়ে নিতে পারি। কাজেই এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কি যে আপনার সঠিক BMIটা জানা, আপনি কি আসলেই আপনার স্বাভাবিক ওজন আছে না আপনার ওজন কিছুটা বাড়তি, যেটাকে আমরা Overweight বলি, বা যে আপনার ওজন আপনি কি আসলেই ওবেস কিনা, এইটা আমাদের নির্ধারণ করা। এখন আমরা কিভাবে, কখন আমরা Overweight বলবো, কখন আমরা নর্মাল বলবো এবং কখন আমরা বলবো কি যে obesity আপনার হয়েছে। এটা বোঝার বেস্ট ওয়ে হচ্ছে এখানে আমাদের একটা রেশিও আছে কি যে আমাদের বডি ওয়েট যেটা ইন কেজি এবং হাইটের যে রেশিও ইন সেন্টিমিটার, এই দুটো বডি ওয়েট ইন কেজি এবং হাইট ইন মিটার স্কোয়ার, এটার যে একটা রেশিও থাকে সেই রেশিও দিয়েই সাধারণত আমরা বলি কি যে আপনার নর্মাল বডি ওয়েট অথবা Overweight অথবা ওবেস। এই রেশিওটা বলা হয় যদি দেখা যায় যে সেই রেশিওটা যদি 18 থেকে 24.9 পর্যন্ত যদি হয়, মানে 25-এর নিচে থাকে, তাহলে এটা আপনার নর্মাল বডি ওয়েট। যদি 25 থেকে 30-র নিচে পর্যন্ত থাকে তাহলে আমরা ওটাকে বলি Overweight, এবং 30-র উপরে যাওয়াটাকে আমরা বলি হচ্ছে ওবেস। কাজে আপনার BMI কত এটা আপনার জেনে নেওয়া উচিত। আপনার BMI টা যদি বেশি থাকে, আপনি যদি Overweight হন বা ওবেস হন, তাহলে আপনার অবশ্যই সচেতন হওয়া উচিত আপনার স্বাভাবিক BMI নিয়ে আসার জন্য। তো এটুকুই আমাদের ডিসকাশন ছিল দর্শক, যে আমাদের obesity কি এবং আমরা কখন বলবো, কেন হচ্ছে এবং এর সমস্যাগুলো কি, এ বিষয়ে আমরা কথা বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আল্লাহ হাফেজ।